আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে পবিত্র জুম্মা মোবারক। তো আজকে হচ্ছে শুক্রবার, আমাদের কোম্পানির অফ ডে, কোম্পানিতে কোনো ডিউটি নেই, বাট আমি বাইরেছি, একটা পার্ট টাইম আছে আমার আর কি। আজকে শুক্রবার পার্ট টাইম আছে, যে কারণে বাইরেছি। তো পার্ট টাইম হচ্ছে 9টার দিকে, আমি 1 ঘন্টা আগে কিন্তু বাইরেছি। তো 1 ঘন্টা আগে আসার কারণ হচ্ছে কিছু ভিডিও বানানোর জন্য। তো আমি কিন্তু ফ্রি থাকলে এই লোকেশনটার মধ্যে চলে আসি। লোকেশনটা কিন্তু খুব দারুণ, দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা লোকেশন। আমি কিন্তু প্রায় সময় এখানে আসি ভিডিও বানানোর জন্য। তো কিছু ভিডিও বানাইলাম, আর এখন প্রায় 9টা বাজে যাইতেছে, আমার যাইতে হবে ডিউটিতে। স্কুটারটা আমি রাখছি সামনে, সামনে হচ্ছে আমার স্কুটার। তো স্কুটারটা নিয়ে চলে যাবো আমাদের কম্পাউন্ডে। আর আজকে হচ্ছে শুক্রবার, যেহেতু কাজটা তাড়াতাড়ি শেষ করতে হবে, নামাজের আগে শেষ করতে হবে। তারপর জুম্মার নামাজ পড়ে দেখা যাক কোথায় ঘুরতে যাওয়া যায় কিনা। কোনো প্ল্যান নাই তেমন বেশি ঘোরার জন্য, বাট কোথাও যাইতে হবে ভিডিও বানানোর জন্য, ঘোরার জন্য কিছু কোথাও যাইতে হবে। আর এদিকে আবার কাজ চলতেছে রোডের। আজকে শুক্রবার যেহেতু এই কাজগুলো কিন্তু অফ আছে। হ্যাঁ, শুক্রবার ছাড়া কিন্তু এই যেখানে কাজ চলে, শুক্রবারে প্রায় এখানে প্রত্যেকটা কোম্পানি কিন্তু অফ থাকে, যদি কোনো ইমার্জেন্সি কাজ না থাকে। কিছু কিছু কোম্পানি আছে ইমার্জেন্সি কাজের কারণে কিন্তু শুক্রবারে ডিউটি থাকে, বাট অন্যান্য কোম্পানিগুলোতে কিন্তু শুক্রবারে ম্যাক্সিমাম কোম্পানিগুলোতে শুক্রবারে বন্ধ থাকে। এই যে একটা কোম্পানি আশগল, তাদের কাজ বন্ধ আছে আর কি। তো সামনে হচ্ছে আমার স্কুটার, এখানে রাখছি আমি স্কুটারটা। ওই যে দেখতে পাচ্ছেন স্কুটার দাঁড়িয়ে আছে আমার। এই প্রবাসী আমার সঙ্গী হচ্ছে এই স্কুটারটা, আমি যেখানে যাই এর সঙ্গে করে নিয়ে যাই। কোম্পানি গাড়ি আছে, বাট কোম্পানি গাড়ি আসলে ওদের রুলস মতো চলে। স্কুটার থাকার কারণে কিন্তু আমি যে কোনো সময় আমার ইচ্ছা অনুযায়ী যাইতে পারি, আসতে পারি। মোটর সাইকেলের লাইসেন্স নেওয়ার জন্য অনেক চেষ্টা করছিলাম, কিন্তু কোনো একটা ভুলবশত হয় নাই। অনেক চেষ্টা করছি, যে কারণে এখন স্কুটার কিনছি। তবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি কিন্তু আমি মোটর সাইকেলের লাইসেন্স নিয়ে নেব, কারণ আমি যেহেতু ভিডিও বানাই, মোটর সাইকেলের লাইসেন্সটা আসলে খুবই জরুরি। সবাই দোয়া করবেন যাতে মোটর সাইকেলের লাইসেন্সটা খুব তাড়াতাড়ি নিতে পারি। স্কুটার দিয়ে আসলে বেশি দূরে যাওয়া যায় না, কাছে যে লোকেশনগুলো আছে সেগুলোতে যাওয়া যায়, বাট দূরের যে লোকেশনগুলো আছে সেগুলোতে কিন্তু এই স্কুটার দিয়ে যাওয়া যায় না। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এখন আমি যাবো আমাদের কোম্পানি আল জাজিরা ভিলেজে, সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। স্কুটারটা এখানে রেখে দিলাম, রেখে আমি সামনে একটা বাকলাতে যাবো, কিছু হালকা নাস্তা করতে হবে। মানে এখন আর হেভি নাস্তা করি না, সকালে যত কম খাওয়ার চেষ্টা করি, কারণ শরীরের ওজন কিন্তু বাইরে হয়ে যাচ্ছে, যে কারণে চেষ্টা করি খুব অল্প খুব কম খাওয়ার জন্য। সামনে হচ্ছে বাকালা, ইন্ডিয়ার কেরালার বাকালা ওইখানে আছে। বাকালাতে গিয়ে দেখবো কিছু নাস্তা নিতে হবে।
আর বর্তমানে কিন্তু গরম বাইরে যাইতেছে। এতদিন মানে আবহাওয়া খুব ভালো ছিল, না বেশি গরম না বেশি ঠান্ডা, যে কারণে ভিডিও বানাইতে পারতাম। কিন্তু এখন দিন যত যাইবে তত বেশি গরম শুরু হয়ে যাবে। সামনে কিন্তু মানে সামনে কিন্তু গরম শুরু হয়ে যাবে, যে কারণে গরমের সময় কিন্তু আর কিছুদিন পর গরম শুরু হয়ে যাবে, গরমের সময় ভিডিও বানাইতে খুব কষ্ট হবে। তো সামনে হচ্ছে বাকালা, যাই বাকালাতে গিয়ে দেখি নাস্তার জন্য কি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কি দামি গাড়ি। নাস্তা নিয়ে চলে আসছি দোকান থেকে, টাকা বেশি রাখছে, 3 রিয়ালের জায়গায় 4 রিয়াল রাখছে। মানে কলা, ছোটো ছোটো কলা, এগুলা অন্য অন্য বাকালাতে 1 রিয়াল, সে রাখছে 1.5 রিয়াল। আর একটা বন নিছি, মানে একটা বন রুটি আর কি, এটাও 1.5 রিয়াল নিছে, অন্য অন্য বাকালাতে 1 রিয়াল। কিছু কিছু দোকান আছে এগুলোতে দাম বেশি থাকে। যাই হোক, সমস্যা নেই। এখন যাবো আমাদের কম্পাউন্ডে গিয়ে নাস্তা করবো, নাস্তা করে আবার কাজ করতে হবে। তো ফাইনালি চলে আসছি আমাদের কম্পাউন্ডে, এটা হচ্ছে আল জাজিরা প্যালেস। আর আজকে শুক্রবার, কম্পাউন্ডে যারা কাস্টমার কেউ কিন্তু ডিউটি নেই। দেখেন প্রত্যেকটা ঘরের মধ্যে কিন্তু গাড়ি রয়ে গেছে পার্কিংয়ের মতো। বাট যেদিন ওয়ার্কিং ডে থাকে সেদিন কিন্তু পুরো কম্পাউন্ডে একদম খালি থাকে, কোনো গাড়ি থাকে না। তো এখন নাস্তাকে যে আমার পার্ট টাইমটা আছে সেটা করতে যাবো। কাজ বেশি সময় লাগবে না, ইনশাল্লাহ নামাজের আগে শেষ করে ফেলবো। দেখেন এই যে ছোটো একটা কলা, এটার দাম নিচ্ছে 1.5 রিয়াল, অনেক বেশি। 1 রিয়াল হলেই বেশি এটা, ম্যাক্সিমাম বাকালাতে 1 রিয়াল, সে নিচে 1.5 রিয়াল, এই বনটাও নিচে 1.5 রিয়াল। তো সামনেই এই বাসার মধ্যে আমার কাজ, চলে আসছে বাসার মধ্যে। তো প্রিয় বন্ধুরা, কাজ শেষ, আপনাদের সাথে দেখা হচ্ছে। প্রায় 3.5 ঘন্টা পর আমার ডিউটি শেষ হয়েছে, এইমাত্র কাজ শেষ। তো ভাবছিলাম যে নামাজের আগে, জুম্মার নামাজের আগে শেষ হয়ে যাবো, কিন্তু লেট হয়ে গেছে, মাঝে মাঝে লেট হয়ে যায় আর কি। তো এখন যাবো হচ্ছে আল মুনতাজা পার্কে, সেখানে মুরাদ ভাই আসবে, তার সাথে একটু দেখা করবো। আর আজকে একটু মানে গরম বেশি, যে কারণে কাজ করে টায়ার্ড হয়ে গেছি। দেখতে পাচ্ছেন প্রচুর গরম আজকে, রমজান মাস চলে গেছে, গরমও শুরু হয়ে গেছে। আর সামনে হচ্ছে স্কুটার। তো এখন যাবো পার্কের মধ্যে গিয়ে মুরাদ ভাইয়ের সাথে দেখা করবো। এই হচ্ছে স্কুটার।
তো প্রিয় বন্ধুরা, ফাইনালি চলে আসছি আল মুনতাজা পার্কের মধ্যে মুরাদ ভাইয়ের সাথে দেখা করার জন্য। তো দীর্ঘ এক মাস পরে কিন্তু এই পার্কের মধ্যে আসছি। রোজার সময় এখানে আসতে পারি নাই, তো রোজা শেষ, রোজার সময় আবার আবহাওয়া কিন্তু ভালো ছিল, এখন রোজাও শেষ, গরম শুরু হয়ে গেছে। এখন মনে হয় আর বেশি ঘোরাঘুরি করা যাবে না, সামনে মাসে থেকে তো আরও বেশি ঘোরাঘুরি করা যাবে না, সামনে মাস থেকে আরও বেশি গরম শুরু হয়ে যাবে। মুরাদ ভাইয়ের সাথে একটু কথা বলি। মুরাদ ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ, প্রচুর গরম শুরু হয়ে গেছে অলরেডি।
প্রচুর গরম।
রমজানও শেষ, আল্লাহর রহমতের দিনগুলো শেষ।
হ্যাঁ, আগে রমাদানের সময় তো মানে আবহাওয়া খুব ভালো ছিল, ঘোরাঘুরি করতে পারতাম।
দিন দিন অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল।
তারপরে এই মাস ঘোরা দেবো, আগামী মাস থেকে মানে প্রচুর কষ্ট হইব ঘুরতে, তখন সন্ধ্যা বা রাতের দিকে ঘুরতে হইব।
এই মাসটা মোটামুটি চাপ হয়ে যাবে। একদম বিকালে সন্ধ্যার পরে।
হ্যাঁ, তো মুরাদ ভাইয়ের বাসাও কিন্তু মানে পার্কের কাছে, যে কারণে সে কিন্তু খুব সহজে এই পার্কের মধ্যে আসতে পারে। তো চলুন মুরাদ ভাই, কোথাও আমরা গিয়ে বসি। আর দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, পার্কটা কিন্তু ভীষণ সুন্দর। এখানে ফ্যামিলি নিয়ে আসলে কিন্তু ফ্যামিলিরা এখানে কিন্তু প্রচুর মানুষ আসে বিকাল দিকে, বিশেষ করে বিকালে আর সন্ধ্যার দিকে। এখানে অনেকে ওয়াকিং করে, জগিং করে, ফ্যামিলি আসে, অনেকে আসে ঘোরার জন্য। দেখতে পাচ্ছেন এখন হচ্ছে মানে আজকে হচ্ছে শুক্রবার, অনেকে আসবে এখানে পিকনিকের জন্য। এই যে নামাজ শেষ করে মানুষ কিন্তু ধীরে ধীরে আসতেছে, অনেকেই মানে পার্টি নিয়ে আসতেছে, এখানে শুয়ে থাকে, বসে থাকে, খাবার খায়, ইয়ে হচ্ছে এই আর কি অবস্থা। আর আজকে প্রচুর বাতাসও চলতেছে পার্কের মধ্যে, প্রচুর বাতাস, গরম বাতাস চললেও মানে বাতাস হচ্ছে গরম আর কি। পার্কের মধ্যে এসে আমি যে জায়গায় আজকে কাজ করছি এখান থেকে কাজ শেষে কি দিল আমাকে, তো এটা খুলে দেখবো। বলো একটু খুলেন তো, তেমন বেশি কিছু না, মানে হালকা নাস্তা মনে হয়। কি দিল বুঝি না, দেখেন
জিলেপি, প্রিয় জিনিস জিলেপি।
এটা জিলাপি। আচ্ছা আচ্ছা, জিলাপি দিছে। এই দেশের জিলাপিগুলো দেখেন ছোটো ছোটো কিন্তু। তো চলেন মুরাদ ভাই আপনি শুরু করেন খান, আমি একটা খাবো, আমার বেশি পছন্দ না মিষ্টি, মিষ্টি আমার বেশি পছন্দ না, একটাই খাবো। মুরাদ ভাই কাক, প্রচুর মিষ্টি,
মিষ্টি, বাংলাদেশের মতো না, এটা বাংলাদেশের মতো না, বাংলাদেশের যে একটা ফ্লেভার ওটা আসে না।
গুড়ের গুলো ভালো লাগে।
চিনি।
প্রচুর চিনি, গুড়ের গুলো ভালো লাগে, গুড়ের। কি পরিমাণ গরম দেখতে পেলেন, এইমাত্র পানি খাইছি কিন্তু কম্পাউন্ড থেকে, এখানে এসে আবার পানি খাইলাম। তো এটা এই পার্কটার, তবে এই পার্কের মধ্যে এই পানিটা কিন্তু সবসময় ঠান্ডা থাকে, একদম ফ্রেশ মিনারেল ওয়াটার, খুব ভালো লাগে। এখানে যারা ঘুরতে আসে পার্কের মধ্যে, তারা কিন্তু এখানে সবাই পানি খাইতে পারে।
পানিটা কিন্তু খুব সুন্দর, দারুণ লাগলো। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটা আসলে এখানেই রেখে দেবো। আজকে যদিও শুক্রবার ছিল, তারপরে কিন্তু আমি কাজে আসছি, কাজ করছি। তো এই হচ্ছে আমাদের প্রবাস জীবন। আর আমাদের কোম্পানিতে বিশেষ করে আসলে কাজের কোনো ঠিক ঠিকানা নাই, মানে 24 ঘন্টা অ্যাক্টিভ থাকা লাগে। আজকে শুক্রবার, তারপরেও কাজ করা লাগছে আর কি। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আপনাদের যদি প্রবাস সম্পর্কে কারো কিছু জিজ্ঞেস করার থাকে আমার ভিডিওতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর ভিডিওগুলোতে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।